সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার সকল বন্ধুদের। আর এই যে সকালবেলা আমার ডিউটি শুরু হয়ে গেছে, আমি অনেকটাই সকালে উঠে অনেক কাজগুলো এগিয়ে নিয়েছি, এমনকি বিছানাটা পর্যন্ত তোলা হয়ে গেছে। মামসোনাকে চান করিয়ে একদম স্কুল ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি। এদিকে যুদ্ধ করছে এই যে বিস্কুট খাওয়ানো নিয়ে। সকালের টিফিন বানাতে বসে গেছি। সকালের টিফিনে হচ্ছে আজকে পালং শাকের পরোটা আর সাথে জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা। এটা খেতে না আমার এত ভালো লাগে কি বলবো। এমনিতে আমি পালং শাক অতটা পছন্দ করি না, কিন্তু পালং শাকের পরোটা, রুটি, লুচি এইগুলো খেতে ভীষণ আমার ভালো লাগে। তাই আজকে একটু পরোটা বানিয়ে নিয়েছি। এই যে পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। বাবু খেয়ে গেছে সকালের টিফিন, আবার টিফিনে ভরে দিয়েছি স্কুলের জন্য। তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমার খাওয়াটাই বাকি ছিল। আর আমারও আর তর্স হয়েছে না, পালং শাকের পরোটা দেখে এত ভালো লাগছে। দেখো দুটোর জায়গায় আমি আজকে তিনটে নিয়ে বসেছি। এরকম জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা খেতে এতটা ভালো লাগে। বন্ধুরা চলো টিফিনটাকে সেরে নিই। জামা কাপড় সেই সকালবেলাতেই কেচে রেখেছিলাম, কিন্তু মেলার সময়টা পাইনি। সকালে টিফিন বানিয়ে দিতে হবে তো, বাবু আর মাম দুজনে স্কুলে যাবে খেয়ে, তাই জন্য আগে ওদের টিফিন বানিয়ে দিয়ে টিফিনটা খেয়ে দিয়ে আর এই যে ওপরে চলে এসেছি। এখন আর ছাদে জামা কাপড় মিলতে যায় না, দোতলায় এই যে দড়ি খাটানো রয়েছে, এই ঘরগুলো এখনও কমপ্লিট হতে বাকি আছে, তো এখানেই জামা কাপড় মিলি। আজকে সকাল থেকেই না আমার পছন্দ মতো জিনিসগুলোই আসছে। সকালবেলা বানালাম পালং শাকের পরোটা, আর এই যে লোটে মাছ খেতে আমার যে এত ভালো লাগে কি বলবো। লোটে মাছের অন্য কোনো রেসিপি অতটা ভালো লাগে না, শুধু ওই ফিশ ফিঙ্গারটা ভালো লাগে, আর ভালো লাগে লোটে মাছের ঝুড়ো খেতে। তো মাছগুলোকে কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। লোটে মাছটা বানাবো বলে এদিকে আমি এই যে কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়ে আদা রসুন দিয়ে আর এদিকে টমেটো দিয়ে ভালো করে একটু কষে নিয়েছি। আগে হলুদ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে একটু সামান্য মতো জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই যে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এদিকে আমার কিছুটা রান্না এগিয়েও গেছে। এদিকে এই যে করলা, পেঁয়াজ আর কুমড়ো দিয়ে একটা ভাজা করেছি। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো কী কী রান্না হয়েছে দেখে নিই। এই যে ভাত বানিয়ে নিয়েছি, আর তার সাথে বানিয়েছি এই যে কুমড়ো, পেঁয়াজ আর করলা ভাজা করেছি। আজকে আর বেগুন দিইনি, বেগুন ছাড়াই ভাজা করেছি। এইভাবে ভাজা করলেও খেতে ভালো লাগে, বাবু খায়। আর এই যে ডিম ভাজা করেছি, লোটে মাছ যেহেতু বানিয়েছি বাবু তো খাবে না, তাই জন্যে লোটে ডিম ভাজা করেছি। আর এদিকে রয়েছে পাতলা করে মুসুর ডাল, বাবুর জন্যেই, বাবু আর মামের জন্যে ডালটা একটু কড়া, নাহলে ডাল না করলেও চলতো। আর তার সাথে এই যে দেখো ভীষণ একটা পছন্দের জিনিস বললাম না, এই যে লাউ শাক, কাজু বাটা দিয়ে আর আলু আর লাউ শাকের সবজি বানিয়েছি। এই সবজিটা খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো। তার সাথে রয়েছে লোটে মাছের ঝুড়ো। মামসোনা এই যে পড়তে বসেছে, টিউশন থেকে কাজ এসেছে, সেই কাজগুলো কমপ্লিট করছে। আর এদিকে দেখো বাবু নয় সাড়ে আটটা মতো বাজে ঘুমিয়ে পড়েছে। আসলে কি বলতো, সেই সকালবেলা ছটার সময় ওঠে তো শরীরটা ক্লান্ত হয়ে যায়, একদম রেস্ট নেয় না। আর স্কুল থেকে এসেই খেয়ে দিয়ে একটু প্র্যাকটিস করে নেয় তো, তাই একদম ক্লান্ত হয়ে পড়েছে, তাই একটু ঘুমিয়ে পড়েছে। চলো বন্ধুরা ঝাপঝাপ করে রাত্রির খাওয়া বানা খাবারটা বানিয়ে নিই। বাবু ঘুমিয়ে পড়েছে, কি ডেকে তুলে খাওয়াতে হবে তো। সকালবেলা আলু ভাজা বানিয়েছিলাম, মামসোনার ভীষণ ভালো লেগেছে। আর এবার আজ এবেলা আলু ভাজা করেছি, কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে, এবেলা আর জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা করে নিই। এটাই হচ্ছে সকালের টিফিন। এদিকে বাবুরও খাবার নিয়ে নিয়েছি, মামেরও খাবার রেডি করে নিয়েছি।
এটাই হচ্ছে রাতের খাবার। চলো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।